আপনার কোটি কোটি টাকা আছে, প্রচুর বন্ধুও আছে, এত বন্ধু গণে হিসেব করা যায় না, ক্যালকুলেটর লাগবে, এত বন্ধু। একবার মিথ্যে মিথ্যে অভিনয় করে দেখুন, আপনি টাকা পয়সা সব ব্যবসা তো লোকসান খেয়ে গেছেন, এভাবে আপনার টাকাগুলো আপনি হাইড করে রাখেন, এরপরে ছয় মাস পর আপনি রেজাল্ট দেখেন আপনার কতজন বন্ধু আপনার সাথে আছে। হাতে গোনা যদি আপনি ফার্স্টও পান তাতেও শকর করতে পারবেন। বন্ধু এরকমই, কলেজের বন্ধু, স্কুলের বন্ধু, ছোটবেলার বন্ধু, এই বন্ধু সেই বন্ধু, সব বন্ধু সময়ের ব্যবধানে হারিয়ে যায়। হাতে গোনা দুই একজন থাকতে পারে, এটা অস্বীকার করার কিছু নেই। তবে টাকা পয়সা থাকলে যে যে বন্ধুগুলো দেখা যায় আশেপাশে ঘুরঘুর করে, জানের জান প্রাণের প্রাণ, আহা কি বন্ধুত্ব। একবার টাকা পয়সা নাই এরকম অভিনয় করেন কিছুদিন, পাঁচ ছ মাস করেন, এরপর আপনার খোঁজ কয়জনে নেয় সেটা চেক করুন, তারপরে বুঝতে পারবেন আপনার বন্ধুত্বের হিসাব কি কি। টাকা আছে যার, বন্ধুত্ব আছে তার, টাকা নাই যার, হোগা মারা তার। হুম, একটু দুষ্টামি করলাম, কথাগুলো যাচাই করে দেখেন কীরকম আমাদের আশেপাশের মানুষ, আমাদের বন্ধু বান্ধব কে কীরকম। আপনার লেভেল ডাউন হয়ে গেছে, সব শেষ, সব শেষ। আমি কি কীভাবে অভিযোগ তুলছি বন্ধুত্বের ব্যাপারে সেটা এখানে ক্লিয়ার করব না, আপনি নিজেই যাচাই করে দেখুন আসলে বন্ধুত্ব কীরকম হয়। স্বার্থ ছাড়া কিছু নেই এই দুনিয়াতে, খুবই কম সংখ্যক। তবে মানুষ পৃথিবীতে নাই, বন্ধুত্ব নাই এরকম ক্লিয়ার কাট বলা যাবে না। কিছু মানুষ আছে বলেই এখনও পৃথিবী আছে, ভালো মানুষ কিছু আছে তাই পৃথিবী এখনও আছে। তবে আপনি যেভাবে হিসেব করতেছেন যে আমার কি একটা বন্ধুর বাস, বন্ধুর অভাব নাই, চারিদিকে আমার চারিদিকে মানুষের মানুষ, আমি হাঁটলে তুফান, বসলে বাজার, যেটা ভাবতেছেন এটা কিছু নাই, এগুলো কিছু না। টাকা হারিয়ে ফেললে বুঝতে পারবেন বন্ধুত্ব কী জিনিস। যাক, ভালো থাকবেন। কিছু কথা বললাম। আল্লাহ হাফেজ।